রাত তখন 2:30। পার্ক স্ট্রিটের পুরনো আমলের বহুতল আবাসন চৌধুরী এস্টেটে যখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার রজত ফিরল, তখন বিল্ডিংটা নিঝুম। 10তলা এই বাড়িটা ব্রিটিশ আমলের, তাই লিফটটাও সেই পুরনো জং ধরা লোহার গ্রিল দেওয়া, যেটা উঠলে ঘড়ঘড় আওয়াজ হয়। লিফটম্যান এত রাতে থাকে না, তাই রজত নিজেই কলাপসিবল গেটটা টেনে পাঁচতলার বোতাম টিপল। লিফটটা চলতে শুরু করল। কক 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 আওয়াজ করে সেটা উপরের দিকে উঠতে লাগল। রজত ক্লান্ত চোখে ফ্লোর ইন্ডিকেটরের দিকে তাকিয়েছিল। 1, 2, 3, 4, 5। কিন্তু লিফটটা পাঁচতলায় থামল না। রজত অবাক হয়ে স্টপ বাটন চাপল, কিন্তু কোনো কাজ হল না। লিফটটা আপন গতিতে উঠেই চলেছে। 6, 7, 8, 9, 10। 10তলাতেই ছাদ, এর ওপরে আর কিছু নেই। কিন্তু লিফটের কাঁটাটা 10 পার হয়ে গেল। রজতের কপালে ঘাম জমতে শুরু করল। লিফটটা কোথায় যাচ্ছে? ছাদ ফুঁড়ে আকাশে, নাকি অন্য কোথাও? কাঁটাটা ঘুরতে ঘুরতে একটা অস্পষ্ট লাল দাগের ওপর এসে থামল, যেটা দেখে মনে হচ্ছে 13। লিফটটা হঠাৎ একটা জোর ঝাঁকুনি দিয়ে থেমে গেল। রজত ভয়ে ভয়ে গ্রিলের ফাঁক দিয়ে বাইরে তাকালো। বাইরে ঘুটঘুটে অন্ধকার, কিন্তু সেই অন্ধকারের মধ্যে পোড়া কাঠের একটা তীব্র গন্ধ নাকে এলো। মনে হচ্ছে যেন কিছুক্ষণ আগেই এখানে ভয়াবহ কোনো আগুন লেগেছিল। হঠাৎ অন্ধকারের মধ্যে থেকে একটা যান্ত্রিক আওয়াজ ভেসে উঠল, লিফটটা খুলবেন না, প্লিজ লিফটটা খুলবেন না। রজত চমকে উঠল। আওয়াজটা ঠিক তার কানের পাশ থেকে এলো, কিন্তু লিফটের ভেতরে সে একা। সে আয়নার দিকে তাকাল। আয়নায় রজত নিজেকে দেখতে পেল, কিন্তু তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে এক মহিলা। তার সারা শরীর ঝলসানো, চামড়া গলে গলে পড়ছে, আর সে রজতের কাঁধে হাত রেখে ফিসফিস করে বলছে, ওরা বাইরে দাঁড়িয়ে আছে, ওরা ঢুকতে চাইছে। রজত চিৎকার করে পেছনে ফিরল, কিন্তু কেউ নেই। ঠিক তখনই লিফটের বাইরের গ্রিলে কেউ খুব জোরে ধাক্কা দিল, ধরাস। বাইরের অন্ধকারে এবার কয়েকটা জ্বলন্ত চোখ ভেসে উঠল। কেউ একজন কর্কশ গলায় বলল, লিফটটা নিচে পাঠা, আমাদের খুব গরম লাগছে, আমরা নিচে যাব। রজত দেখল কালো পোড়া কয়েকটা হাত গ্রিলের ফাঁক দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছে। সে প্রাণপণে লিফটের গ্রাউন্ড ফ্লোর বাটনটা টিপতে লাগল, কিন্তু বাটনটা কাজ করছে না। বাইরের ওই পোড়া হাতগুলোর রজতের জামা খামচে ধরল, জামা থেকে ধোঁয়া বেরোতে শুরু করল। ঠিক সেই মুহূর্তে লিফটের আলোটা দপ করে নিভে গেল। অন্ধকারের মধ্যে রজত অনুভব করল লিফটটা তীব্র গতিতে নিচে পড়তে শুরু করেছে। গ্র্যাভিটির টানে তার শরীরটা শূন্যে ভাসছে, আর তার কানের কাছে সেই মহিলার গলাটা আবার ভেসে এলো, তোমাকে বলেছিলাম খুলতে না, এখন তুমিও আমাদের সাথে ১৩ তলায় থাকবে। পরদিন সকালে চৌধুরী এস্টেটের গ্রাউন্ড ফ্লোরে লিফটের ভেতর রজতকে অজ্ঞান অবস্থায় পাওয়া গেল। ডাক্তাররা বললেন হার্ট অ্যাটাক। রজত বেঁচে গেল, কিন্তু সে আর কথা বলতে পারে না। শুধু কেউ লিফটের কথা বললেই সে ভয়ে কুঁকড়ে যায় আর আঙুল দিয়ে ওপরের দিকে ইশারা করে, যেন সে অদৃশ্য কোনো ১৩ তলার কথা বলতে চায়, যেটার অস্তিত্ব এই বিল্ডিংয়ের ম্যাপে নেই, কিন্তু রজতের দুঃস্বপ্নে আছে।